বিশ্বের খুব জনপ্রিয় খেলার একটি হচ্ছে দৌড়। কত রকমের দৌড়ই না আছে, একশো মিটার, দুশো metre, marathon, hurdle, relay race সহ আরও কত কি। তবে আপনি কি কখনো চার হাত পায়ে দৌড়েছেন, যেমনটা দৌড়য় গরিলা, বানর কিংবা শিম্প্যাঞ্জি? এবারে সেভাবে দৌড়েই বিশ্ব রেকর্ড গড়লেন জাপানের রিউসেই ইয়োনি। ইয়োনির বয়স বাইশ বছর। সম্প্রতি তিনি চার হাত পায়ে মাত্র চোদ্দ দশমিক পাঁচ পাঁচ সেকেন্ডে একশো মিটার দৌড়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন যুক্তরাষ্ট্রের কলিন ম্যাকক্লুর। তিনি দু হাজার বাইশ সালে পনেরো দশমিক ছয় ছয় সেকেন্ডে চার হাত পায়ে একশো মিটার দৌড় শেষ করেছিলেন। চব্বিশ সেপ্টেম্বর গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে ম্যাকক্লুর এই রেকর্ড ভেঙে ইয়োনির নতুন রেকর্ড গড়ার খবর প্রকাশিত হয়। ছোটবেলা থেকেই ইয়োনি বন্যপ্রাণীদের শারীরিক সক্ষমতায় মুগ্ধ হতেন। তখন থেকেই তিনি বন্যপ্রাণীদের মতো করে হাঁটা বা গাছে চড়ার চেষ্টা করতেন। মাধ্যমিক স্কুলে পড়ার সময় ইয়োনি সেগুলোর মতো করে দৌড়ানোর অনুশীলন শুরু করেন। এর পেছনে অবশ্য একটি গল্প আছে। স্কুলের একজন শিক্ষক একবার ইয়োনিকে বলেছিলেন, প্রাণীরা চার হাত পায়ে সবচেয়ে বেশি দ্রুত দৌড়তে পারে। শিক্ষকের ওই কথা বালক ইয়োনির মাথায় ঢুকে গিয়েছিল। তিনি বলেন, শিক্ষকের এই কথা আমাকে ভাবিয়ে তোলে। আমার মনে হয় আমি তো চার হাত পায়ে দৌড়ানো দ্রুততম মানব হতে পারি। যেমন ভাবনা তেমন কাজ। নিজের দৌড়ানোর কৌশলের উন্নতি করতে ইয়োনি গভীর মনোযোগে চার পেয়ে প্রাণীদের চলাচল ও দৌড়ানো লক্ষ্য করতে থাকেন। ইয়োনি শুরুতে বালুর ওপর চার হাত পায়ে দৌড়াতেন। খেলাধুলার প্রশিক্ষক আর চিকিৎসকদের কাছ থেকে নানা পরামর্শ নিতেন। নতুন রেকর্ড ইয়োনির এই শখের পালে দারুণ হাওয়া দিয়েছে। তিনি নতুন উদ্যমে অনুশীলন করা শুরু করেছেন। তিনি নিজের এই রেকর্ডকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান।